3 কোটি 70 লক্ষ টাকার বিল্ডিং ব্যাংক লোনের কারণে বিক্রি হবে 3 কোটি 10 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। কমপ্লিট ভিডিও দেখবেন, খুবই সস্তায় বিক্রি হচ্ছে। ছয়তলা বিল্ডিং খুবই সস্তায় বিক্রি হচ্ছে। জমির পরিমাণ 3 কাঠা। কমপ্লিট দেখেন, আমি বিস্তারিত সব কিছু বলতেছি আপনাদেরকে। যে সকল ভাইরা জমির ব্যবসা করতে চান, আপনাকে আমরা সস্তা জমি, সস্তা বিল্ডিং, সস্তা মিল ফ্যাক্টরি, সস্তা অ্যাপার্টমেন্ট, সস্তা দোকান ক্রয় করে দিব, একদম সস্তা। ধরেন 1 কোটি টাকার বিল্ডিং আমরা আপনাকে 5 লাখ টাকা দিয়ে রেজিস্ট্রের বায়না করে দেব, টোকেন বায়না করে দেব। এরপরে ওই বিল্ডিংটা আপনি 1.5 কোটি টাকা বিক্রি করবেন। এভাবে করে এক গুণে 5 লাখ টাকা ইনকাম, 5 লাখ টাকা ইনভেস্টমেন্ট, 5 গুণ ইনকাম, 6 গুণ ইনকাম, 10 গুণ ইনকাম। এভাবে করে যারা ব্যবসা করতে চান, চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, আপনারা অফিসে আসবেন, জমির ব্যবসার মধ্যে বিনিয়োগ করেন, জমিতে ভালো ইনকাম করেন, সততা স্বচ্ছতার সাথে একদম হালাল ইনকাম, বেশি বেশি করে ইনকাম করেন। আর আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কেন বিক্রি হচ্ছে না? আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেবো, এখনই যোগাযোগ করেন। আপনার যত বড় যত ছোট হোক, আপনার জমিটি যত বড় হোক, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। যত বড় হোক আপনার বিল্ডিংটি, যত ছোট হোক, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। মেল ফ্যাক্টরি সহ আপনার জমিতে কোনো রকম ডকুমেন্টসের প্রবলেম থাকলে, দখলের প্রবলেম থাকলেও আমরা ওই ব্যাপারেও আপনাকে সাপোর্ট দেব। চট্টগ্রাম সাগরিকার আশেপাশে 3 কাঠা জমি, 3 কাঠা জমি, 6তলা সিডিআর প্ল্যান, 7তলার ফাউন্ডেশন, বর্তমানে 3তলা করা আছে। 3তলার মধ্যে আপনি 80 থেকে 90 হাজার টাকা ভাড়া পাবেন। 4টি গ্যাসের চুলা আছে। কর্নার প্লট, দুই দিকে রাস্তা 8 ফিট, 8 ফিট করে দুই দিকে রাস্তা, একদম খোলামেলা পাবেন। খুবই সুন্দর বিল্ডিং। এই বিল্ডিংটি ব্যাংক লোনের কারণে বিক্রি হবে। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিও কমপ্লিট দেখবেন, কমপ্লিট দেখার পরে ভালো লাগলে এখনই যোগাযোগ করবেন। পাকা রাস্তা থেকে দূরত্ব 2 প্লট, 2 প্লট পরে বিল্ডিংটি। 20 ফিট পাকা রাস্তার পরে 8 ফিট রাস্তা, 20 ফিট পাকা রাস্তার পরে 8 ফিট রাস্তা, 2 প্লট ভিতরে। গাড়ি যাবে, ট্যাক্সিও যাবে এবং নতুন বিল্ডিং, এখনো রঙও করে নাই। এই বিল্ডিংটা যারা কিনতে চান খুব দ্রুত করবেন। 3 কোটি 70 লক্ষ টাকা বিল্ডিং বিক্রি হবে 3 কোটি 10 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নেবেন তাদের জন্য কম দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলাতে RSC Property অফিস নিতে চায়। আপনারা যারা একটি জেলার দায়িত্ব নেবেন এখনই যোগাযোগ করেন। আমাদের ম্যানেজমেন্ট সিস্টেম হবে একজন, দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, আটজন, হাইস্ট সর্বোচ্চ 11 জন। 11 জন মিলে একটি জেলাতে একটা ম্যানেজমেন্ট করে RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করবেন। জমি ক্রয় বিক্রি আর ছোট ছোট বিনিয়োগ করে বেশি বেশি ইনকাম করা, সততা স্বচ্ছতার সাথে সবাই মিলে একসাথে ব্যবসা করা। এই বিল্ডিং আরও অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের হাতে। আমাদের হাতে রয়েছে 800-র উপরে বিল্ডিং, চট্টগ্রাম সিটি এবং পৌরসভার মিলে আমাদের 11টি অফিসের আন্ডারে। আপনি কোথায় কিনবেন আপনি আমাদেরকে জানান। আরও আছে খালি প্লট, 1 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 8 কাঠা, 20 কাঠা। আরও আছে কমার্শিয়াল, কমার্শিয়াল বলতে মার্কেট, মার্কেটের জন্য অসংখ্য প্লট রয়েছে বিভিন্ন লোকেশনে। লালদিঘির পাড় 8 কাঠা আছে, 6 কাঠা আছে, 10 কাঠা আছে কমার্শিয়াল প্লট। কোতোয়ালির আশেপাশে একটা 32 কাঠা প্লট আছে, জিইসিতে একটা 10 কাঠা আছে, মুরাদপুরে একটা 16 কাঠা আছে, একটা 26 কাঠা আছে। এভাবে করে চট্টগ্রাম সিটিতে অসংখ্য মার্কেট করার জন্য অসংখ্য প্লট রয়েছে। আর এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। 3 তলা রেডি আছে, 6 তলা সিডিআর প্ল্যান, 7 তলার ফাউন্ডেশন এবং বর্তমানে মালিক পক্ষ থাকে। বিল্ডিংটা কিনতে চাইলে খুব দ্রুত করেন। গ্যাসের লাইনও আছে, আপনি চাইলে পার্কিংও করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে আপনারা যারা জমির ব্যবসার সাথে জড়িত আছেন, যে সকল মিডিয়া বাইরে এখনও যোগাযোগ করেন, আপনার কালেকশনগুলো আমাদেরকে বলেন, আমরা আপনাকে খুব দ্রুত বিক্রি করে দিচ্ছি। আর যারা ভিডিও অনলাইনে দিতে চান না, কোনো অসুবিধা নেই, আপনার ভিডিও অনলাইনে দিতে হবে না। অনলাইন ছাড়াই আপনি জমি, বিল্ডিং, ফ্যাক্টরি আমরা ভালো দামে বিক্রি করে দেব। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property. আমাদের ফেসবুক পেজ 3টি, RSC property, RSC property .bd, rscproperty.com.bd। Same আমাদের ইউটিউব চ্যানেল, সেম আমাদের টিকটক আইডি। আমাদের সম্পূর্ণ হাজার হাজার ভিডিও আপনি পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের পেজে। এই বিল্ডিংটা কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আর আপনার কী ধরনের বিল্ডিং লাগবে, আপনি কী ধরনের বিক্রি করতে চান আমাদেরকে জানান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।